এটা কৃতিত্বটা পুরোটা ওনার, আংশিক কৃতিত্ব আমার একজন কলিগের, যিনি সিভিল ওয়ার শুরু হওয়ার সময় সুদানে পোস্টেড ছিলেন। তিনি আমাকে বলেছেন, স্যার খায়ের সাহেব একটা খুব ভালো কাজ করছেন, ওনাকে আমি নিয়ে আসি। ঠিক আছে, নিয়ে আসো। এভাবেই শুরু, এটা তো অনেকটাই কাকতালীয়। তো এরপরে আমি দেখলাম যে তোলার ব্যাপারে আমার বেশ খানিকটা আগ্রহ জেগেছে, প্লাস আসলে অনেক কিছু করার আছে, সেটা আপনাদের কথাতে বোঝা যাচ্ছে। আপনারা যারা বলেছেন, এমনকি এনবিআর এর সম্মানিত সদস্য যে কথা বলেছেন, ওনাদেরও বেশ কিছু করার আছে এবং নীতি সাপোর্ট যেটা, সেটা দেওয়া প্রয়োজন আছে। কাজেই এই হিসাবে আমি তোলাতে একটু আগ্রহ নিয়েছি এবং আমি চেষ্টা করব যেন আগামী এক দুই মাসের মধ্যে কিছু সিদ্ধান্ত পজিটিভ নেওয়া যায়। সরকারি সরকারি সিদ্ধান্ত নিতে প্রায়ই অনেক দেরি হয়, অনেক সময় লাগে, তবে আমরা কিন্তু চেষ্টা করছি অনেক সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে। আমি সম্প্রতি ফিরে আসছি, একটা অন্য একটা মিটিংয়ে গিয়েছিলাম ওমানে, কিন্তু সেখানে গিয়ে বাঙালি যারা আছেন, বাংলাদেশের মানুষ যারা আছেন ওখানে আট লক্ষ লোক, আমরা অনেকে জানিই না যে ওমানের মতো দেশে আমাদের আট লক্ষ মানুষ আছে, তাদের যে প্রচণ্ড দুরবস্থা, দুর্দশা, যে পাসপোর্ট ভিসা নিয়ে, পাসপোর্ট নিয়ে প্রধানত, তো এটা দূর করার জন্য আমরা পনেরো মিনিটের একটা মিটিং করেছি। আমি, আপনার আসিফ নজরুল সাহেব, উনি এক্সপ্যাট্রিয়েট ওয়েলফেয়ার দেখেন, এবং হোম অ্যাডভাইজার, পাসপোর্ট ওনার, এবং আমরা পনেরো মিনিটের মিটিংয়ে কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি, যাতে করে আমরা ইমপ্লিমেন্টেশন পর্যায়ে অলরেডি চলে গেছি। দুই তিনটা সিদ্ধান্ত নিয়েছি, সেগুলি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, এবং আমরা আশা করছি পারবো, অন্তত পক্ষে তাদের ভোগান্তি অর্ধেক হয়ে যাবে। আমরা হয়তো পুরোপুরি দূর করতে পারবো না একবারই, কিন্তু অন্তত খুব তাড়াতাড়ি এটা অর্ধেক নামিয়ে নিয়ে আসা সম্ভব তাদের যেই ভোগান্তিটা হচ্ছে। তো একইভাবে আমি আশা করবো যে তোলার ব্যাপারে আমরা এক দুই মাসের মধ্যে কিছু সিদ্ধান্ত অন্তত যেন নিতে পারি, নীতি সহায়তা প্লাস অন্যান্য যে সহায়তা, যাতে করে আমাদের এক্ষেত্রে বেশ কিছু অগ্রগতি সাধিত হয়। কয়েকটা বিষয় আমার কাছে এখানে মনে হয়েছে কথাবার্তা থেকে। এক হলো যে তুলার দুটো দিক আছে, একটা হলো উৎপাদন, একটা হচ্ছে আমদানি। আমদানি কিন্তু কম গুরুত্বপূর্ণ না, কারণ এই আমদানির উপর কিন্তু আমাদের রপ্তানি নির্ভর করছে। কাজেই আমরা দুটোকেই দেখতে হবে যে আমদানিও যেন সহজ হয়, উৎপাদনও যেন বাড়ে, কারণ উৎপাদন আমরা কোনো অবস্থাতেই একশো পার্সেন্ট যেতে পারবো না, এটা আমরা সবাই জানি, কারণ আমাদের অত জমি নেই, অত মানে বিকল্প করার সুযোগ নেই। কিন্তু আমরা দুই পার্সেন্ট থেকে যদি বিশ পার্সেন্টে যেতে পারি বা পঁচিশ পার্সেন্টে, এটা কিন্তু একটা বড় সড় অ্যাচিভমেন্ট হতে পারে। এবং যেটা বললেন আমার আগের বক্তারা, এবং তাদের কথা কিন্তু আমার কাছে যুক্তিযুক্ত মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে এটা আসলে সম্ভব। বিশেষ করে একটি বিষয় যেটা দুইজন উল্লেখ করেছেন ইতিমধ্যে, সেটা হচ্ছে তামাক। আমি কিন্তু ব্যক্তিগতভাবে তামাক উৎপাদনের বিরোধী না। কেন বলি আমি? কারণ তামাক যদি ডিম্যান্ড থাকে এবং যদি সেটার ব্যবহার বেআইনি না হয়, তাহলে আপনি উৎপাদন কমালে আপনার ইম্পোর্ট বাড়বে, লাভ কি? কথা তো একই। আমাদের দরকার হচ্ছে, আমি কিন্তু স্মোক করি না, আমার পরিবারের কেউ, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির কেউ স্মোক করে না। তারপরে আমি কথাটা বলছি এই কারণে যে মানুষ তো স্মোক করে, এখন এটাকে কমার্শিয়াল দিক থেকেও দেখতে হবে আমাদের যেন একেবারে এমন অবস্থা না হয় যে আমাদের তামাক ইম্পোর্ট করতে হচ্ছে, তাহলে তো আমাদের কোনো লাভ হচ্ছে না। বরং আমাদের সামাজিকভাবে এটাকে একটা আন্দোলনে নেওয়া দরকার, যেটা আছে, কিন্তু আমি মনে করি আরও বেগবান হওয়া প্রয়োজন, যে ডিসকারেজ করা। আমার বাবা স্মোক করতেন, আমার ভাই বোনরা কেউ করি না। এটা হলো আসল পদ্ধতি। আপনি স্মোকিং কমিয়ে নিয়ে আসেন, প্রয়োজন কমিয়ে নিয়ে আসেন, তাইলে অটোমেটিক্যালি তখন আপনি যে, অবশ্য আমি বলছি না যে তারপরে তামাকের প্রোডাকশনের বিরুদ্ধে যেতে হবে, এখনই যাওয়া সম্ভব। আমি মনে করি যে তামাক যেসব জায়গায় উৎপন্ন হচ্ছে তার একটা পার্সেন্টেজ খুব তাড়াতাড়ি কিন্তু কটনে নিয়ে যাওয়া সম্ভব, কারণ লাভজনকতার দিক থেকেও তো কটন খারাপ না কোনো কিছু। হিল ট্র্যাক্টসে ব্যাপকভাবে তামাক উৎপাদন হচ্ছে এবং তাতে করে জমিরও ক্ষতি হচ্ছে। আমি কিছু উৎপাদন এলাকা দেখেছি, স্লোপ টপে রীতিমতো ভূমিক্ষয় হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তো সেক্ষেত্রে তুলা তারা যুগ জন্ম ধরে তারা তুলা উৎপাদন করে আসছে, কিন্তু হিলের মানুষ, তাদেরকে যদি এদিকে নিয়ে আসা যায় তাহলে একটা বেশ অংশ আসতে পারে। দুই হচ্ছে যে ইল্ড, ফলন ফলন আমি যেটা দেখতে পাচ্ছি যে হাইব্রিড ভ্যারাইটি যদি আমরা ঠিক মতো যেতে পারি, ইভেন সুদান থেকে যে ভ্যারাইটি তারা নিয়ে আসার কথা বলছেন সেটা ওয়ান পয়েন্ট ফাইভ টাইমস হয়ে যায় স্ট্রেট ইল্ড। এখন আপনি যদি one point five times yield করতে পারেন আর যদি জমি বাড়াতে পারেন কিছু, যেগুলি জমি ব্যবহৃত হচ্ছে না, সে ব্যাপারে অলরেডি তো পলিসি দেওয়া হয়েছে যে জমি ব্যবহৃত হচ্ছে না অথবা এর চেয়ে কম অর্থকরী ফসলে ব্যবহৃত হচ্ছে, সেই জায়গাগুলি আমরা দিয়ে দিতে পারি। কারণ কৃষকের স্বার্থ কিন্তু আমাদেরকে দেখতেই হবে। যদিও আমরা এই কথাটা বলি বেশি, কাজ করি কম, আলটিমেটলি কৃষকের ঘাড়েই সবচেয়ে বেশি চাপ যায়। আমি জানি এটা আমার অভিজ্ঞতা থেকে। আমি, আমার বাবা ছিলেন কৃষকের সন্তান এবং আমরা কিন্তু অল এলং কৃষির উপর আংশিক নির্ভরশীল চিরদিনই ছিলাম। তো এই এই নীতি সহায়তা প্রয়োজন আছে। ইম্পোর্টের ক্ষেত্রে এখানেই আমি এনবিআর এর খুব কুইক অ্যাকশন চাবো। ওনারা অ্যাপ্লাই করেছেন, দেখুন আপনি বলেছেন, আপনার কথা থেকে আমি নেই, সেটা হলো যে ডিউটি তো নাই ইম্পোর্টের উপরে, কাজে আপনার তো ডিউটি ফাঁকির কোনো সুযোগ নেই। ডিউটি ফাঁকির যদি সুযোগ না থাকে তাহলে আপনি একটা বন্ডেড হাউস দিলে তো কোনো ক্ষতি নেই। কেন তারা সব ব্যবস্থা করে আসছে, তারা ইতিমধ্যে যোগাযোগ করেছেন, তাদের পক্ষে করা সম্ভব। আপনারা, আমি বলি এইভাবে, আপনারা দেখান যে আসলেই ভালো সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নেওয়া সম্ভব। আপনারা সাত দিনের মধ্যে এটা অ্যাপ্রুভ করে দেন, সাত দিনের মধ্যে অ্যাপ্রুভ করে দেন, ওনারা তিন মাসের মধ্যে ব্যবস্থাটা চালু করে ফেলুক, উপকৃত হবে, ক্ষতিগ্রস্ত হবে একটা গ্রুপ যারা তুলা আমদানি করে, তাদের একটা কোঠারি আছে আমি জানি, কিন্তু সেই কোঠারিকে তো ভাঙতে হবে আমাদের। এবং আমদানির কারণে নিম্নমানের কটন কিন্তু আমরা বেশি দামে কিনি, আমাদের এক্সপোর্টার যারা ব্যবহার করেন সেই কটন বেশি দামে কেনেন। এটা আমরা যদি আমরা যদি এই জিনিসটাকে, এই র্যাকেটটাকে বন্ধ করতে পারি এবং সত্যিকার অর্থেই দশ সেন্ট কম দামে যদি পার পাউন্ড তুলা পৌঁছে, সবারই কম্পিটিটিভনেস বেড়ে যাবে, কিন্তু সবারই কিন্তু কম্পিটিটিভনেস বেড়ে যাবে। আর কৃষকের কথা বলছি আমি, আমি কিন্তু সাবসিডি দেওয়ার পক্ষপাতী। আমি সাবসিডি দেওয়ার পক্ষপাতী এই কারণে যে সমস্ত পৃথিবীতে তুলা সাবসিডি দিচ্ছে যাদের সামর্থ্য আছে। আমাদের উৎপাদন যদি আমরা বাড়াতে পারি, আসলে সাবসিডি দেওয়া অন্তত পক্ষে তো প্রথম কাজ তো আমরা করতে পারি যে এটাকে কৃষি পণ্য হিসেবে স্বীকৃতি দেওয়া। এই এই বিষয়টি আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি অবিলম্বে আমি অবিলম্বে এটা কাউন্সিল অফ অ্যাডভাইজার্সে তুলব যে এটাকে আমরা কৃষি পণ্য স্বীকৃতি দিচ্ছি না, এটা একটা হাস্যকর ব্যাপার, মানে এর তো কোনো অর্থ হয় না, এটা তো কৃষি পণ্য, এর তো কোনো সন্দেহ নেই, এমন কোনো ক্ষতিকর পণ্য না, এটা প্রয়োজনীয় পণ্য। কাজে এটাকে কৃষি পণ্য স্বীকৃতি দিলে যে ঋণ নিতে যে সুবিধাটা হবে এটা কৃষকদেরকে উপকৃত করবে। এবং কৃষকদেরকে দেখুন সাবসিডি তো সরাসরি দেওয়ারও প্রয়োজন নেই, আপনি যদি এখানে দুই দুই পার্সেন্ট কমিয়ে দিতে পারেন তাদের ব্যয়, তাহলে তো দুই পার্সেন্ট সাবসিডির ইকুইভ্যালেন্ট হয়ে গেল কিন্তু সেটা। প্লাস এরপর যদি দেখা যায় তারা কম্পিটিশনে টিকতে পারছেন না, তাহলে সাবসিডি দেওয়া যেতেই পারে। কারণ এই সাবসিডি আমাদেরকে কিন্তু চূড়ান্ত বিচারে উপকার করছে, কারণ আমাদের গার্মেন্টস যারা এক্সপোর্ট করবেন তাদের জন্য একটা কম্পিটিটিভ হবে। কম্পিটিটিভ তাদের কম্পিটিটিভনেস যদি ফাইভ পার্সেন্ট বেড়ে যায়, টেন পার্সেন্ট বেড়ে যায়, সেটা কিন্তু সাংঘাতিক ব্যাপার। তাদের জন্য অনেক সহজ হবে তখন, বিশেষ করে যে সময় আসছে সামনে। আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের অন্যতম বড় বাজার, এবং সেই বাজারে তো আমরা দেখতে পাচ্ছি যে একটা ভলাটাইলিটি সৃষ্টি হয়েছে নতুন সরকারের অধীনে। তারা বিভিন্ন দেশের ক্ষেত্রে কিন্তু সিদ্ধান্ত নিচ্ছেন ডিউটি আরোপের, আমাদের ক্ষেত্রে এখনও নেননি। একটা সুবিধা আছে যেটা, সেটা হলো যে আমরা কিন্তু ডিউটি দিয়েই আমাদের কাপড় রপ্তানি করি, যেটা ইউরোপে আমরা যে সুবিধা পাই সেটা কিন্তু আমেরিকায় পাই না। তারপরে আমাদের এটা কম্পিটিটিভ থাকতে পারছে। তাদেরকে যদি আমরা আরেকটু সহায়তা করতে পারি তুলার দাম কমিয়ে, তাহলে আরেকটু সহজে তারা সেটা করতে পারবে। আমরা একটা জিনিস চেষ্টা করছি যে তুলা আমদানির উৎস হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্রকে আনা যায় কিনা, যাতে করে তারাও একটু খুশি থাকে যে তাদের আমাদের যে বিরাট ব্যবধান আছে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে, যেটা আমাদের পক্ষে, সেটাতে তারা যেন খানিকটা সুবিধা পান, পেলে আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে তারা দ্বিধা করবেন। এটা আমাদের জন্য প্রয়োজন। আমি একটু বিচ্ছিন্নভাবেই বলছি কথাগুলি, কিন্তু প্রত্যেকটাতেই কিছু যুক্তি আছে। পঁচিশ পার্সেন্ট সম্ভব, এটা আমার কাছে অত্যন্ত এনকারেজিং একটা জিনিস মনে হচ্ছে। এ ব্যাপারে আমার মনে হয় আমাদের সব ধরনের নীতি সহায়তা প্রয়োজন। মিনিমাম সাপোর্ট প্রাইস কৃষকদেরকে অবশ্যই দেওয়া যেতে পারে, কারণ এখন যে দাম আছে তারা তো পাচ্ছেন, সমস্যা হচ্ছে না। আমরা যদি খালি নীতিগত সিদ্ধান্ত নেই যে কোনো কারণে এর চেয়ে কমে গেলে তাদের দাম, সেটা আমরা সহায়তা দেবো, তাহলে কিন্তু তারা আরও নিশ্চিতভাবে করতে পারবেন। এই জিনিসটাও আমি মনে করি যে এটা সরকার করতে পারে। আমার হাতে এটা না, কিন্তু আমি এটা উত্থাপন করব যথা যথা জায়গায়। গবেষণায় সরকারি ব্যয় বৃদ্ধিটা আসলে প্রয়োজন। গবেষণা সরকারি ব্যয়, কারণ অন্যদের গবেষণালব্ধ জ্ঞানও আমরা ব্যবহার করতে পারি, কিন্তু আমাদের নিজের গবেষণা এবং এই জমিনে ব্যবহৃত এই সরাসরি ইমপ্লিমেন্ট করা যে গবেষণা, সেটা আমাদের জন্য বেশি উপযোগী হবে। কাজে আমি মনে করি, আমি সম্পূর্ণ একমত যে গবেষণা সরকারি ব্যয় বৃদ্ধি করা প্রয়োজন। আর ওই চামড়ার মতো সিজনাল সফট লোন দেয়া জিনারদেরকে, যাতে করে তাদেরকেও আরও কম্পিটিটিভ করে ফেলা যায়। যদি তারা দুই পার্সেন্ট কমে যদি ঋণ পান, তাহলে তাদের তো দুই পার্সেন্ট বেনিফিট হচ্ছে ওই সময়ের জন্য। তো এই এই যে আমি একটা জিনিস খেয়াল করলাম এখানে আজকের এই সভায়, যে যা যা কিছু বিষয় উত্থাপিত হয়েছে, সিদ্ধান্তের প্রশ্ন উত্থাপিত হয়েছে, এর কোনোটাই খুব কঠিন না, প্রতিটাই সম্ভব এবং এটা করলে প্রকৃত অর্থেই দেশের উপকার হবে। ট্রেড ডিপ্লোমেসি এবং গ্র্যাজুয়েশন নিয়ে কথা হচ্ছে। গ্র্যাজুয়েশন নিয়ে আমি একটু কথা বলি। আমি কিন্তু গ্র্যাজুয়েশন পেছানোর পক্ষপাতী না। ব্যবসায়ীরা অনেকেই চান যে গ্র্যাজুয়েশন আমাদের ছাব্বিশের পরিবর্তে গ্র্যাজুয়েশন পেছানো যায় কিনা। আপনারা জানেন যে গতকাল বা পরশু চিফ অ্যাডভাইজার সাহেব বলেছেন যে না, আমরা এটা চেষ্টা করবো না। এটা চেষ্টা করবো না আমি সমর্থন করি এই কারণে যে দেখুন, আমরা কিন্তু অনেক সময় পেয়েছি, অনেক সময় পেয়েছি। আমরা অনেক আগে থেকেই জানি যে ছাব্বিশে আমাদের গ্র্যাজুয়েশন হবে, আমরা তেমন কিছু কিন্তু করিনি। ব্যবসায়ীরা আরও অনেক পদক্ষেপ ইতিমধ্যে তারা নিতে পারতেন, সেটা তারা নেননি, তারা চাচ্ছেন যে আর একটু পিছানো হোক। আমি মনে করি যে যখন আমরা গ্র্যাজুয়েশন চলে যাব এবং এলডিসি থাকবো না, পরবর্তী তিন বছর যেটা আমাদেরকে গ্রেস পিরিয়ড দেওয়া হয়েছে যে ছাব্বিশে যদি আমরা গ্র্যাজুয়েট করি উনত্রিশ পর্যন্ত আমাদের বেনিফিটস মোটামুটি সবই বহাল থাকবে, ইনক্লুডিং ইবিএ যেটা ইউরোপিয়ান ইউনিয়ন দেয় সেটা বহাল থাকবে। আমি বিশ্বাস করি যে আমাদের ব্যবসায়ীরা ওই তিন বছরই ব্যবহার করবেন। আমরা যখনই করি না কেন গ্র্যাজুয়েশন, এই যে তিন বছর পাওয়া যাবে, ওই তিন বছরই তারা সেটার সাথে অ্যাডজাস্ট করার ব্যবস্থা করবেন এবং আমি তাদের উপর আমার দৃঢ় বিশ্বাস আছে যে তারা সেটা পারবে। আমাদের এই যে তিন বছর সময় আমরা পাবো এর মধ্যে তারা যথেষ্ট ব্যবস্থা করতে পারবেন। তবে আমাদের কাজ এখন থেকে শুরু করা দরকার, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন বিশেষ করে আমাদেরকে স্পষ্ট তালিকা দিয়ে দিয়েছে আমাদেরকে কি করতে হবে তাদের এই যে জিএসপি প্লাস সুবিধা পাওয়ার জন্য, এবং সেটা আমাদেরকে করতে হবে আলটিমেটলি, কারণ ইউরোপ আমাদের একক, মানে আমরা যদি গ্রুপ হিসেবে ধরি সবচেয়ে বড় বাজার, সে বাজার আমরা হারাতে পারি না। কাজে সেখানে আমাদের যাতে সেই সুবিধাটা পাই সেজন্য আমাদের তাদের সাথে অবশ্যই নেগোশিয়েট করতে পারতে হবে। এক একদিনে যে আমরা সবকিছু পারবো তা না, কিন্তু আমরা যদি বেশ খানিকটা এগোই তখন তাদেরকে আমরা বলতে পারবো যে আমাদেরকে আরেকটু সময় দাও, বাকিগুলি আমরা করছি। কিন্তু আমরা যদি এক জায়গায় ঠাঁই দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু তারাও এনকারেজ হবে না যে আমাদেরকে সময় দিতে। চার পার্সেন্ট ডিউটি দেশি তোলায়, এটা তো এর চেয়ে বড় অ্যানোমালি তো আর কিছু হতে পারে না, আমি আপনিও স্বীকার করেছেন। আমরা চাই যে এটা খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আপনারা এই কাজটা করে দেন, কারণ এটা এটার কোনো অর্থ হয় না যে ইম্পোর্ট করলে আপনারা এক টাকাও নিচ্ছেন না তাদের কাছ থেকে, আর স্থানীয়ভাবে যারা উৎপাদন করছে তাদেরটা জিনিং ট্রেনিং করার সময় আপনারা কিছু পয়সা নিয়ে নিচ্ছেন। এটা আমার মনে হয় না এটা থেকে আপনাদের ইনকামও খুব বেশি। এইটুকু বাদ দিলে আপনারা এমনিতে আমাদের, আমি জানি যে আমাদের টাকা ওই যে কর আদায় নিয়ে সমস্যা আছে, সমস্যা আছে সেটা হলো আসলে আমাদের যেটা উনি বলেছেন যে একটা নতুন এনবিআর তারা দেখাতে চান, আমরা আশা করি যে সেটা আমার, আপনারা জানেন হয়তো অনেকে যে আমার স্ত্রী এনবিআর এর মেম্বার ছিলেন, কাজে এনবিআর এর প্রতি পারিবারিকভাবে এক ধরনের অ্যাটাচমেন্ট আমাদের আছে। আমার স্ত্রী এবং তার ভাই দুজনেই এনবিআর এর মেম্বার ছিলেন। তো এটা আমি মনে করি যে বাড়ানো সম্ভব হলো যারা আসলে কর দেওয়ার কথা তাদের কাছে কর আদায় করতে হবে, এটা আমরা করতে পারি নাই। কাজটা সহজও না, কারণ সিদ্ধান্ত নেয় কারা, যাদের ক্ষমতা আছে তারা। ক্ষমতা কাদের কাছে যায়? যাদের টাকা আছে। কাজেই তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিতে তাদেরকে বাধ্য করা খুব কঠিন। এই কঠিন কাজটা করতে হবে, কঠিন কাজটা করতে হবে। আমাদের খুব লজ্জাজনক একটা অবস্থা আছে আমরা ট্যাক্স জিডিপি রেশিওর ক্ষেত্রে, এ থেকে আমাদের বেরোতে হবে। নেপালের যে খারাপ অবস্থা আমাদের, অন্য দেশ বাদ দেন আপনি, ইউরোপের কথা বাদ দেন, চল্লিশ পার্সেন্ট জিডিপি কিন্তু সরকারের হাতে চলে যায় ইউরোপে। চল্লিশ পার্সেন্ট জিডিপি ব্যবহার করে সরকার, যে কারণে তারা সামাজিক এবং অন্যান্য ক্ষেত্রে সুযোগ সুবিধা দিতে পারে মানুষকে, চিকিৎসার ক্ষেত্রে, আপনার লেখাপড়ার ক্ষেত্রে। ইউরোপে পড়াশোনায় প্রায় কোনো খরচ নেই।
জার্মানিতে এই পিএইচডি পর্যন্ত মাস্টার্স ইউনিভার্সিটি প্রায় বিনা পয়সায় পড়তে পারে জার্মানরা, আমরা পারি না। তো এই এই জিনিসগুলো আমাদের সম্ভব যদি আমরা ট্যাক্স জিডিপি রেশিওটা বাড়াতে পারি, এটা বাড়াতে হবেই। তবে পাশাপাশি এই যে ছোটো ছোটো ছাড় যেগুলো সেগুলো আমাদের দিতে হবে, কারণ চূড়ান্ত বিচারে সেগুলি কিন্তু আমাদেরকে অর্থনীতির জন্য উপকার বয়ে নিয়ে আসে। বৃত্তাকার চক্র আছে, কিন্তু সেটা আমি নিশ্চিন্ত যে আপনারা এটা অন্তত তোলার ক্ষেত্রে খুব সহজেই সেটাকে পার করতে পারবেন। আমার মনে হয় আমার, যদিও আমি খুব অর্গানাইজড হতে বলিনি, কিন্তু আমার যেগুলি পয়েন্ট আমি বলতে চেয়েছিলাম আমি সবই বলতে পেরেছি। আমি শুধু এটুকু অ্যাসিওর করছি যে ডক্টর ইউনূসের সরকারের সম্পূর্ণ সদিচ্ছা আছে যে কোনো ভালো সিদ্ধান্ত নিয়ে যদি দেশের উপকার হয়, কোনো গোষ্ঠী যদি তাতে ক্ষতিগ্রস্ত হয়, তবু সেই সিদ্ধান্ত তারা নিতে সক্ষম। হয়তো কোনো কোনো ক্ষেত্রে অভিজ্ঞতার অভাব আছে, কোনো কোনো ক্ষেত্রে তথ্যের অভাব আছে, কিন্তু আমরা যে জিনিসটা জানবো যে আসলে সিদ্ধান্ত নিলে দেশের মানুষের উপকার হবে, দেশের অর্থনীতির উপকার হবে, সেই সিদ্ধান্তটা আমার মনে হয় নেওয়ানো খুব সহজেই সম্ভব। আপনারা সবাই চেষ্টা করেন। মিডিয়ার খুব ভূমিকা এখানে গুরুত্বপূর্ণ। আমি কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করুন, আজকে বাংলাদেশের যে বিশ্বব্যাপী যে বদনামের চেষ্টা বর্তমান সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে অধিকাংশই মিথ্যা, আপনারা জানেন সেটা অধিকাংশ মিথ্যা। যে কিছু কিছু ক্ষেত্রে যেখানে সত্য যদি ছিটে ফোটা থেকে থাকে সেটা তিলকে তাল করা হয়েছে। এটা কিন্তু মিডিয়ার কাজ। ভারতীয় মিডিয়া আপনারা জানেন যে প্রবলভাবে আমাদের বিরুদ্ধে লেগেছিল। আমাদের একটা অন্যতম শক্তি হচ্ছে যে প্রফেসর ইউনূসের ইমেজ সমস্ত পৃথিবীতে ভালো, সবাই তাকে চেনেন। তার তত্ত্বাবধানে যে এরকম অপকর্ম সম্ভব না, ওটা সবাই বিশ্বাস করে। কাজে আমরা এই এদিক দিয়ে অনেকখানি সুবিধা আছে। কিন্তু আমি মনে করি যে যে কোনো ক্ষেত্রে মিডিয়ার যথেষ্ট শক্ত ভূমিকা থাকতে পারে এবং আপনারা যে পজিটিভ জিনিসগুলো দেখবেন সেগুলিকে তুলে ধরবেন শুধু একটি আর্টিকেলে না, ফলো আপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রায়ই আমি দেখি যেটা, কিছু মনে করবেন না, আমি তো মিডিয়ার সাথে আমি নিজে জড়িত, গত সাত বছর যাবত অপেড লিখি বিভিন্ন ইস্যুর উপরে। তো আমি দেখেছি যে আমরা প্রায়ই খুব একটা গরম ইস্যু আসলে সেটাকে উত্থাপন করি, তারপরে ফলো আপ হয় না। কিন্তু আসলে কিন্তু রেজাল্টের জন্য ফলো আপ প্রয়োজন হয়। আপনি যে ইস্যুটা তুলে আনবেন, মনে করেন যে সেটা জনগণের দেশের উপকার হবে, অর্থনৈতিক উপকার হবে, সেটাই আর্টিকেলটা লিখেই শেষ করবেন না, সেটা ফলো আপ করবেন, তারপরে কোথায় আটকে আছে সেগুলি বলবেন। এটা কাজে লাগে কিন্তু, কারণ সব কিছুর পরেও মিডিয়াকে কিন্তু যে কোনো সরকারি ক্ষমতা থাকুক তারা কিন্তু কগনিজেন্সে নেয় এবং দেখে যে ওখানে কি আছে না আছে। তো আপনাদেরকে এই অনুরোধ রেখে এবং এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য ইকোনমিক রিপোর্টার্স অ্যাসোসিয়েশনকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ।